আসসালামু আলাইকুম, স্বাগতম Unique machinery Technology-তে। Unique machinery একটি ডেইরি ও কৃষি যন্ত্রপাতি প্রসেসিং মেশিনারি সরবরাহকারী প্রতিষ্ঠান। আশা করি ভালো আছেন। আজকে আমরা নতুন একটা প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা জানেন মূলত আমরা ডেইরি ও কৃষি সম্পর্কিত প্রোডাক্ট নিয়ে ভিডিও করে থাকি। আজকে তার ব্যতিক্রম নয়। আজকে আমরা ডেইরি সম্পর্কিত যে প্রোডাক্ট আছে সেটি নিয়ে আলোচনা করব। আর আজকের আলোচনার মূল বিষয় হলো গরুর হুক কাটার বা ট্রিমার। টেবিলে রাখা আছে, দেখতে পাচ্ছেন এই গরুর পায়ের খুরা কাটার যন্ত্র। গরুর পায়ের খুর বড় হয়ে যায়, তখন গরু হাঁটতে অসুবিধা হয়, গরুর হাঁটার ব্যালেন্সটা ঠিক থাকে না, ভারসাম্যটা ঠিক থাকে না, তখন প্রতিনিয়ত নিয়মিত গরুর পায়ের খুর কাটতে হয়। আর সেই গরুর খুর পায়ের খুর কাটার জন্য কিন্তু এগুলো খুবই ভালো পণ্য, খুবই ব্যবহৃত পণ্য। আপনারা চাইলে এটি ব্যবহার করতে পারেন। আপনাদেরকে বলি, গরুর পায়ের খুর যদি প্রতিনিয়ত না কাটেন, নিয়মিত না কাটেন, তাহলে কি কি সমস্যা হয়? গরুর খুর নিয়মিত না কাটলে গরুর হাঁটতে সমস্যা হয়, প্রতিনিয়ত গরুর ভারসাম্য বজায় রাখতে পারে না হাঁটার সময়। আর দ্বিতীয়ত ব্যথা অনুভব করে, তার ফলে গরুর কিন্তু খোরা হয়ে যায়। আর একটি কারণ হলো গরুর পায়ে কিন্তু খুরা রোগ হয়, অনেক সময় ইনফেকশন হয়ে যায়, তখন তখন নিয়মিত কাটতে হয়। আর গরুর খুর কমপক্ষে ছয় মাস পর পর কাটতে হয়। আর তাছাড়া গরুর ওজন এবং গরুর বয়স অনুপাতে সময়ের কম বেশি হতে পারে। কোনো গরু ছয় মাস পর, সাত মাস পর, কোনো গরু আবার পাঁচ মাস পর, এই সময়ের মধ্যে গরুর খুরগুলো কাটতে হয়। আর সেই গরুর খুর কাটার জন্য আমরা ইউনিক মেশিনারির পক্ষ থেকে এনেছি গরুর হুক ট্রিমার। এগুলো দ্বারা গরুর খুর কাটা খুবই সহজ এবং খুবই নিরাপদ। আপনারা চাইলে এটা নিতে পারেন। আমরা ইউনিক মেশিনারি থেকে এটি সারা বাংলাদেশে সরবরাহ করছি। বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা কুরিয়ারের মাধ্যমে কিন্তু এগুলো প্রোডাক্ট সরবরাহ করে থাকি। আমাদের কাছে কাছে এই প্রোডাক্টগুলো অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে হবে এবং সামান্য কিছু টাকা বিকাশে অ্যাডভান্স করতে হবে। আর যদিও এগুলোর দাম অল্প, সেক্ষেত্রে আপনার পুরো টাকা পেমেন্ট করতে পারেন। আর যদি পুরো টাকা পেমেন্ট না করেন তাহলে প্রোডাক্টটি হাতে পাওয়ার পর অবশ্যই পুরো টাকা পেমেন্ট করে দেবেন। তাহলে কিন্তু আমরা খুব যত্ন সহকারে কুরিয়ারের মাধ্যমে মাল পণ্য পাঠিয়ে দেব।
আর আপনারা যদি চান আমাদের অফিসে এসে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করবেন, আপনারা অফিসে এসে সংগ্রহ করতে পারেন। আমাদের লোকেশন বগুড়া মাটিডালি বিমান মোড়, মাস্টার প্লাজা দ্বিতীয় তলা। আমাদের ফোন নম্বর স্ক্রিনে দেওয়া আছে, আরেকবার বলে দিই, zero one seven one four eight two eight two eight. আমাদের ভিডিও যদি ভালো লাগে, আমাদের পণ্য এগুলো যদি ভালো লাগে, অবশ্যই লাইক কমেন্ট লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন এবং ভিডিওতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দেবেন। ধন্যবাদ সবাইকে আজকের ভিডিও পর্যন্ত। এবং আপনাদের সুবিধার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে বিস্তারিত দেওয়া থাকবে আমাদের WhatsApp number, imo number, Facebook link, আর ইউটিউবের ভিডিও ডিসক্রিপশন বক্সে বিস্তারিত দেওয়া থাকবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিও এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।